যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, রাজ্যপালের করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলার সময় চাইলেন রাজ্যপালের আইনজীবী ধীরাজ দ্বিবেদী। অন্তর্বর্তীকালীন আদেশের সময়সীমা 10ই এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হলো। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে রাজ্যপালের করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা এবং সেই মামলাতেই সময় চাইলেন রাজ্যপালের আইনজীবী ধীরাজ দ্বিবেদী। তিনি অন্তর্বর্তীকালীন আদেশের সময়সীমা 10ই এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপালের মামলায় আদালতের বাইরে মেটানোর পরামর্শ এবং রাজ্যপালের করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলার সময় চাইলেন রাজ্যপালের আইনজীবী। রাজ্যপালের করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা, সেই মামলাতেই সময় চেয়ে নিয়েছেন রাজ্যপালের আইনজীবী ধীরাজ দ্বিবেদী। পীযূষ কান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। পীযূষ, রাজ্যপালের আইনজীবী তিনি কি বলেছেন?
দেখো, রাজ্যপালের আইনজীবী হলফনামা জমা দেওয়ার জন্য আদালতের কাছে যখন সময় প্রার্থনা করেন, তখন বিচারপতি কৃষ্ণা রাও তার উদ্দেশ্যে বলেন যে তিনি এই মামলা সম্পর্কে কি সিরিয়াস, অর্থাৎ তিনি এই মামলাটিকে কি গুরুত্ব দিয়ে করতে চান, কারণ এর আগেও সেই অ্যাডজর্নমেন্ট অর্থাৎ সময় মুলতুবির জন্য সময় প্রার্থনা করেছিলেন রাজ্যপালের আইনজীবী। তার পরিপ্রেক্ষিতে বিচারপতির এই মন্তব্য। এছাড়াও বিচারপতি মন্তব্য করেছেন যে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী দুজনেই কিন্তু শীর্ষস্থানে অধিষ্ঠান করেন, অর্থাৎ দুজনেই সাংবিধানিক পোস্টের শীর্ষস্থানে রয়েছেন, অর্থাৎ এক্ষেত্রে তিনি তার প্রস্তাব দুজনে চায় পে চর্চায় বসে এই সমস্যার সমাধান করে নিক, আদালতের বাইরে এই সমস্যার সমাধান সম্ভব যদি সংবিধানে অধিষ্ঠিত দুই শীর্ষকর্তাই যদি একসঙ্গে বসে আদালতের বাইরে চায় পে চর্চার মাধ্যমে আলোচনা করেন তাহলে এই সমস্যার সমাধান সম্ভব। এরপরেই আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতের কাছে সওয়াল করতে গিয়ে জানান যে রাজ্যপাল যে সাংবিধানিক পোস্টে অধিকারী, সেই সাংবিধানিক পোস্টের বিরুদ্ধে কখনো কোনো ব্যবস্থা গ্রহণ করা যায় না। তার মানে এই নয় যে সাংবিধানিক পোস্টে নিজের প্রোটেকশনে থাকার পর তিনি রাজ্যের বা দেশের যে কোনো নাগরিকের বিরুদ্ধে তার ইচ্ছে মতো পদক্ষেপ গ্রহণ করবেন, এটা কখনোই আশাপ্রদ নয়, এমনটাই মন্তব্য আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও রাজ্যপালের আইনজীবীর আবেদন মেনে বিচারপতি কৃষ্ণা রাও আগামী 10 তারিখ পর্যন্ত অন্তর্বর্তীকালীন যে স্থগিতাদেশ ছিল তা তিনি বৃদ্ধি করেছেন।
বৃদ্ধি করেছেন সময়সীমা 10ই এপ্রিল পর্যন্ত এবং রাজ্যপালকে হলফনামা জমা দেওয়ার যে নির্দেশ রাজ্যপালের আইনজীবীকে এবং পাশাপাশি রিপ্লাই জমা দেওয়ার নির্দেশ মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মামলায় সংযুক্ত ব্যক্তিদের আইনজীবীকে আগামী 9 এপ্রিল এই মামলার শুনানি গ্রহণ করবেন বিচারপতি কৃষ্ণা রাও, তিনি তার নির্দেশের মাধ্যমে জানিয়ে দিলেন।
ধন্যবাদ পীযূষ তোমাকে। পীযূষ কান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে রাজ্যপালের করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা, সেই মামলাতেই সময় চাইলেন রাজ্যপালের আইনজীবী এবং সেক্ষেত্রে কৃষ্ণা রাও বিচারপতি তিনি যেমনটা বলেছেন যে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মামলায় আদালতের বাইরে মেটানোর পরামর্শ।